কত কান ভালোবাসা হয় না নিজেকে অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবুও ভাঙল গভীর রাতেই গহীন কোথাও কুহব ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকে ভালোবাসব কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসবো এই আমাকে কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের হিম হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জুলুক বোলক হৃদয় মেঘলা দুচুক আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব সত্যি সত্যি ভালোবাসতে